স্যার, ব্যাংকের একটা স্লিপ দেন তো স্যার, টাকাটা ব্যাংকে জমা দেবো স্যার।
আরে বেডা, ও টাহা ব্যাংকে জমা দেয়? আমার ঘরে চাউল নাই, কোন বাজার সদাই নাই, 30-40 হাজার টাকা ভাই, টাহা মাটে দে। কি অবস্থা কোবরা সাহেব? বহু ব্যাগ বুক লইয়ে তো আইছেন, প্রিমিয়াম টিমিয়াম কিছু আনছেন?
জি স্যার, অনেক দিন ঘুরিয়ে একটা বড় প্রিমিয়াম আনছি স্যার, 10,000 টাকা। কমিশন বাদে 9,000 টাকা আনতে পারছি স্যার। স্যার, ব্যাংকের একটা স্লিপ দেন তো স্যার, টাকাটা ব্যাংকে জমা দেবো স্যার।
আরে বেডা, ও টাহা ব্যাংকে জমা দেয়? আমার ঘরে চাউল নাই, কোন বাজার সদাই নাই, 30-40 হাজার টাকা ভাই, টাহা মাটে দে।
ও কি কন স্যার? স্যার, বড় স্যারেরা যখন কইছে ব্যাংকে টাকা জমা দিয়ে রসিদ কাটতে, তখন তো আপনিও বড় কথা কইছিলেন স্যার। এখন আবার আপনি টাকা চান কেমনে স্যার?
হন, হেড অফিসের কাছে আমি অনেক টাকা পাওনা আছি, অনেক বিল বাতা পাওনা আছি, তো এগুলো সরতে তো অনেক লেট হইবে। টাকাটা আমার দে, বাজার সদাই করি, বাসায় বউ বাচ্চার অবস্থা খারাপ। হ্যাঁ, পরে আমি এর তোর লগে সমন্বয় করবো অনে, তোর রিসিভ মিসিভ কাটতে দিমু অনে, আর না হইলে ভুয়া কম্পিউটারে পোস্টিং করে দিমু অনে বেটা।
স্যার, এখন যে আগের মতো ভুয়ো কম্পিউটারে পোস্টিং করা যায় না, এটা আমরা জানি স্যার। আর একটা কথা কই স্যার, আমি এইটা ব্যাংকেই জমা দেবো স্যার, আমি আপনার হাতে কোনো রকম দিব না স্যার। কারণ হেড অফিসের স্যাররা, এমডি স্যার স্বয়ং এই ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে স্যার, কোনো উপরস্থ কর্মকর্তার কাছে নগদ ক্যাশ না দেওয়ার জন্য। সবাইকে বলছে ব্যাংক স্লিপ করার জন্য, তারপর রিসিভ করার জন্য বা পিএডিআর কাটার জন্য।
শালারে গরম দিলে তো কাম হইবে না, ফ্রিজের মতো এয়ার কুলার হয়ে যাওয়া লাগবে। হন, তোরে তো কইছি আমার টাকা পয়সার সমস্যা আছে, আর সত্য সত্যই হেড অফিসে আমার 1 লাখ টাকার উপরে বিল পাওনা আছে। তুই ওখানটা 3000 রাখ আর আমারে 6000 দে।
না স্যার, আমি নগদ ক্যাশ হাতে দেবো না স্যার।
বুঝি, হালারে বেশি দিতে হইবে। স্যুটটাই পরে আছি, পকেটে তো চাইটা নয় নাই। হন, ওই তুই 6000 রাখ আর আমারে 3000 দে, আমি এটা পরে সমন্বয় করে দেবো অনে।
আচ্ছা স্যার, তবে আমার পিএডিআরগুলো একটু কাটিয়ে দিন।
দেখছো, কাম ঠিকই হইছে।
তবে স্যার একটা কথা কই, আমার কিন্তু জিব্বাটা একটু কাটা স্যার, একেবারে চরম সত্য কথা স্যার। আমনের মতো এইরকম অসাধু ইন্স্যুরেন্স অফিসারদের জন্য স্যার অন্য অন্য কর্মীরা কিন্তু নষ্ট হয়ে যায় স্যার। এটা একেবারে ধ্রুব সত্য কথা স্যার। টাকা যদিও দিলাম, আমার লাভ হয়েছে বললে দিলাম, তবে টাকাটা আপনি সমন্বয় করে দিয়েন স্যার।
আচ্ছা আচ্ছা, দিমুনে, তুই এখন যা, আর কাল গইয়া পিএডিআর কেটে নিস।